খোশ আমদেদ মাহে রমজান, রাত বাজে এখন ঘড়ির কাঁটায় 11টা। না ডিনার না লেট নাইট ডিনার, একটা মাঝামাঝি একটা অবস্থায়, মানে পেটের অবস্থা, বাট এর মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে রমজান এবং আজকে প্রথম সেহরির নাইট। আমরা প্রথম সেহরিটা সবাই তো একটু প্রথম সেহরি, প্রথম রমজান একটু ভালো কিছু খেয়ে শুরু করতে চায়। আমরাই বা ব্যতিক্রম কিসের, আমরা ওই জন্য চলে আসছি আজকে লাহোরি নিহারিতে, একটু মন মতো খাবো। দর্শক welcome to আজকের শো, চলেন ভিতরে যাই। চলে আসছে আমার খাবার, বসতে হয়েছে সব মিলায় 20 মিনিট এবং অর্ডার দিয়েছি মোটামুটি, মানে এই প্রথম সেহরিটা তো এইটা একটু শুরু করা আর কি, সবাই তো আসলে প্রথম সেহরি প্রথম ইফতার এইটা নিয়ে একটু একটু ইয়ে থাকে আর কি, কী খাবে না খাবে। আমরা অর্ডার দিয়েছি পনির সবজি 280 টাকা। আমরা অর্ডার দিয়েছি chicken charsi karahi, এটা হচ্ছে 280 টাকা। তারপরে দিয়েছে বিফ কিমা কড়াই 360 টাকা। আমরা অর্ডার করেছি বিফ বিহারি কাবাব, এটা হচ্ছে সেইটা, এটার দাম হচ্ছে 300 টাকা। আর last but not the least chicken Gulbahar, আহারে গুলবাহারের কি ধরন, একেবারে ঝুলন্ত অবস্থায়। এইটার সাথে আমরা অর্ডার দিয়েছিলাম দুই রকমের রুটি, রুমালি রুটি 40 টাকা, দুই পিস নিয়েছি আর কি, খেতে হবে তো টিম টুম সহ খাবো আর কি। আর অর্ডার দিয়েছি হচ্ছে কুলচা, এটা হচ্ছে 90 টাকা পিস, দুইটা অর্ডার করেছি। কিন্তু দেখলাম যে 50 টাকার তন্দুর রুটি, আল্লাহ জানে কার অর্ডারের জিনিস, এটা আমার কাছে চলে আসছে, বাট that's fine. এই হচ্ছে মোটামুটি খাবার দাবার, এগুলোই খেতে হবে। বিসমিল্লাহ করবো কুলচা রুটি দিয়ে। ও হো হো, এই কুলচা রুটিটা কিন্তু একটা পার্সিয়ান ফ্ল্যাট ব্রেড আর কি, মানে এটার মধ্যে নান রুটিতে আপনি যেমন ইউজ করবেন আটা, এখানে ইউজ করবেন ময়দা। আমরা শুরু করছি পনির সবজি, এটা দিয়ে উপরে চিজ টিজ দিয়ে একটু গার্নিশ করা, অথবা বাটার দিয়া, কি দিয়া দেখা যাক। এই চিজটা তো আসলে আমরা তো ঢাকায় পনির খেয়ে অভ্যস্ত, ওইটা একটা মজা আছে। এইটা আবার আরেক টাইপের, এটা খেলেই যে আপনার একেবারে, আমার ফেভারিট হচ্ছে ব্লু চিজ, কিন্তু এটা তো আর এইটা না, এটা হচ্ছে মোটামুটি কারিতে খাবার জন্য ইন্ডিয়া পাকিস্তানে বেশ ব্যবহার হয়।
ওকে, কচকচে ক্যাপসিকাম পড়ছে মুখে। বাঙালি জীবের জন্য এই খাবারটা একটু ঝাল ঝাল ভাব আছে, আবার নাই। সো যে কেউ খেতে পারবে এবং যারা ঝাল পছন্দ করে বা করে না সবার মুখের জন্য ওইটা ঠিক আছে এটা। আর সবচেয়ে বড় কথা আবহাওয়াটা, এই যে আমার পেছনের যে এটা মনে হচ্ছে একটা শাহী দরবারে বসে আছি বা খুব অ্যারিস্টোক্রেট একটা জায়গার মধ্যে বসে আছি, ওই ফিলটা আসে। সব মিলে রুম তো তিনটা, সামনে একটা বড় রুম আর দুইটা ছোট রুম, এক একটার মধ্যে তিন চারটা করে টেবিল, আর বড় রুমটার মধ্যে পাঁচ ছয়টা টেবিল। এটাই কিন্তু মানুষজন মোটামুটি বেশ ভালো আসে, বিশেষ করে এই সময়টা এখন বেশ গভীর রাত, মানুষজন তাও আসছেন, আরাম করে খেয়ে যাচ্ছেন। That's a good thing. আমরা সেকেন্ডটার মধ্যে যাই এবং আমরা খাবো হচ্ছে এই যে চার্সি কাবাব। আমরা চিকেন চার্সি কাবাব নিয়েছি। দামের কথা যদি বলেন যে একেবারে যে আপনার পকেট ফ্রেন্ডলি, এটা বলার সুযোগ নাই। আবার আপনি ধানমন্ডি 27 নম্বরে একটা রেস্টুরেন্ট, চালু রেস্টুরেন্টে আসছেন, সো 280 টাকা একটা কাবাবের দাম বা একটা মিলের দাম, এইটা নিলে মোটামুটি আপনার একজনের খাওয়া হয়ে যাচ্ছে ফর শিওর। সাথে যদি আপনি রুটি নেন, এই যে আপনার এটার দাম 90 টাকা, আপনি যদি আবার তন্দুর নেন ওটার দাম হবে 50 টাকা, এরকম আর কি। আমার ধারণা এটার ঝোলটা ইন্টারেস্টিং হওয়ার কথা, মানে লাহোরি নিহারির এই সুনামটা আছে যে তারা বাঙালি জিভের জন্য বেশ একটা উপাদেয় করে দেয় আর কি। চিকেনটার মধ্যে তান্দুরের একটা ঘ্রান্টের পাচ্ছি, কিন্তু একই সাথে পেঁয়াজের মিষ্টি কাপ, পেঁয়াজ কিন্তু প্রচুর আছে, দেখেন পেঁয়াজের অভাব নাই। সো পেঁয়াজের কারণে এটার যে মিষ্টি কাপটা, এটার একটা টেস্ট আছে। কাঁচামরিচের ঝাল দিয়ে আসলে মনে হচ্ছে একটা মিষ্টি মিষ্টি খাবারই। ইন্টারেস্টিং, মানে এই খাবারটা মনে হচ্ছে আমাদের চেনা আবার চেনা না, মানে কিছু কিছু মশলা আছে এটা আমাদের জিভে আমরা অভ্যস্ত না, বা খেতে কিন্তু ভালো লাগছে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ। আমি বলে রাখি যে ইভেন আজকে থেকে ১০০ বছর আগেও ঢাকা শহরের যে সেহরি হতো, সেই সেহরিতে কিন্তু শিরমাল রুটি আমরা খেতাম, আর সাথে খেতাম হচ্ছে কোরমা। সেটা চিকেন কোরমা হতে পারতো, মাটন কোরমা হতে পারে, এই টাইপের খাবারগুলো থাকে। সো আমাদের এখানে কিন্তু শিরমাল নাই, এখানে কিন্তু কোরমা নাই, যেটা আছে সিমিলার একটা খাবার, এই জন্যই আর কি ভালোটা লাগছে আর কি। আমরা থার্ডে আসি, এটা হচ্ছে যে বিহারি কাবাব। এটা মনে হয় the best আমরা খেয়েছিলাম গালৌতি কাবাবে, গুলশান একের ওখানে মনে হচ্ছিল এটা। আমি জানি না গালৌতি কাবাব রেস্টুরেন্ট এখন আছে কিনা, কিন্তু ওদের কাবাবটা আসলে মানে বিহারি কাবাবটা ওরা ছিল এটার দা বস। এখন এরা কি দা বস নাকি the villain নাকি?
এইটা দ্য বস না, তবে কিছু একটা সেকেন্ড বসটা কিছু একটা হবে। এর সাথে তারা আবার রায়তা সার্ভ করছে আর সিরকায় ডোবানো সালাদ। এই যে আপনার রুমালি রুটি, এটা দিয়ে খাওয়া ডিজার্ভ করে, কারণ বিহারি কাবাবের যে টেস্ট, এটা আসলে বেশ মশলাদার হওয়ার কথা হয়েছেও সেটা। আমাদের যে শিক কাবাব, এটা কিন্তু বিহারি কাবাবের একটা ভালো প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার কথা ছিল, কিন্তু ওই 90s-এর ওই শিক কাবাব আমি আসলে আর কোথাও পাই নাই। এইটা বরং শিক কাবাবের যে ক্যাচকেচে সোয়াদ, ওইটা কিছুটা এটার মধ্যে আসতেছে। এটা আমার জন্য দুর্ভাগ্য আসলে, মানে ওই শিক কাবাব কেন পাবো না। এনিওয়েজ, এই যে বিহারি কাবাব খাচ্ছি, আস্তে আস্তে মনে হচ্ছে শিক কাবাব থেকে বিহারি কাবাবের ফ্যান হতে হবে আর কি। রায়তা দিয়ে রুমালি রুটি আর বিহারি কাবাব। তবে হ্যাঁ, এটার দাম 300 টাকা। মাংসে মোটামুটি ঠাসা, কোনো সন্দেহ নাই, বাট 300 টাকা দাম। সো আপনার চয়েস, আপনি এটা কি করবেন, কিভাবে খাবেন বা খাবেন কিনা। আমরা চলে আসবো এখন। এইটার নাম কাবাব না, এটার নাম হচ্ছে বিফ কিমা কড়াই। এইটা বললো যে এইটার সাথে আসলে রুমালে রুটি ভালো হবে। আপনি যদি বলেন এখানকার রুমালে রুটি আমার কাছে এমন বৈশিষ্ট্যপূর্ণ কিছু লাগছে না। এসব বাদ দিয়ে এখানে যে কুলচা, এটা কিন্তু এখানে জমছে, বা তাদের স্পেশাল একটা সাজেশন ছিল যে আপনি চাইলে এই রুমালি রুটি দিয়ে বিফ কিমা কড়াই, এটা এখানকার মানুষ বেশ পছন্দ করে খায়। আপনি যা খেলেন সবগুলো হচ্ছে একটু soft version rather than the Bihari kebab, কিন্তু এইটা খাচ্ছি একটা মশলাদার এই গরুর মাংস, মানে আপনার কিমা মুখে পড়ছে, কচকচা কিছু মাংস আবার সাইডে সাইডে লাগছে, আবার একই সাথে মশলার ঝাঁঝ। এটা বেশ মশলাদার করেছে, কচকচা পেঁয়াজও পড়ছে মুখে, এটা সেটা একটু আমার যা মনে হচ্ছে মাঝে মাঝে একটু তেজপাতা ডিস্টার্ব করছে, কিন্তু এটা ছাড়া এখানের সবচেয়ে স্পাইসি এটা, এবং এখন পর্যন্ত যা খাচ্ছি the best is. এই হচ্ছে গুলবাহার। আহা, গুলবাহার মানে আগেই জানতো যে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে অটোমেটিক পড়ে গিয়েছে। এইটার দাম আছে 390 টাকার দাম। তবে এটা মজাটা দেখেন, এই যে এরকম ফিলিংটা না আগে আমরা নান্দোজে গিয়ে পেতাম। নান্দোজটা আহা, নান্দোজ অফ হয়ে গেল। মেক্সিকান যে রেস্টুরেন্ট, এইটা আসলে আমরা মিস করি। আর এই হচ্ছে গুলবাহার। এই গুলবাহারের চিকেনের সাথে দেখছি আমরা ক্যাপসিকাম, আরও এটা সেটা আছে, একটু স্পাইসি টেস্ট, খারাপ লাগছে না। কিন্তু যদি বলেন, আমি যদি বলি এখানকার মোটামুটি হিরো হচ্ছে আজকের একটা হচ্ছে চার্সি কাবাব, তার থেকে বড় হিরো হচ্ছে এই বিফ কিমা কড়াই আর বিহারি কাবাব আর এই যে পনির সবজি, এই দুইটা ভালো লেগেছে। আর এটার সাথে আসলে স্বাদটা বাড়িয়ে দিচ্ছে এই কুলচা। কুলচা is something, যেখানেই যাই মোটামুটি কুলচা কোথাও আমাকে হতাশ করে না। ধানের চেয়ে কুলচাটাই বরং বেশি ভালো লাগে। সব মিলিয়ে এই হচ্ছে খাবার দাবার। চল আস্তে আস্তে আমরা ডেজার্টে চলে যাই।
ছোটবেলায় আমার একটা প্রিয় শখ ছিল ফালুদা খেতে খেতে ফেলুদা পড়া বা টিভিতে ফেলুদা দেখাতো ওটা দেখা। এটা যেটা খাচ্ছি এটা একটা ফালুদা, কিন্তু আফসোস এখন ফেলুদা নাই চোখের সামনে। এটার নাম হচ্ছে রাবড়ি ফালুদা। এটার দাম হচ্ছে 250 টাকা। মোটামুটি রাবড়ি থাকবে ভিতরে, আমি দেখছি ভার্মিশেলি, মানে এটাকে ঠিক সেমই বলা ঠিক হবে না। সো এটা খাওয়াটা একটা চ্যালেঞ্জ। এইদিকে কাছাকাছি ছিল না এই যে আপনার ইয়ে কি হলো বারবিকিউ টু নাইট, ওইটার ফালুদাটা এখন পর্যন্ত আমার খাওয়া ওয়ান অফ the best. এটা কি অবস্থা? ওরে, তো এটা মনে হচ্ছে ম্যানেজ করাটা একটু টাফ হবে, মানে অর্ধেক যদি টিস্যুর পেটে চলে যায় আমার হবে একটু জিজ্ঞেস করতে একটু ইয়ে আছে কিনা, স্ট্র আছে কিনা। এক্সকিউজ মি, যুগ পাল্টায়, আগে বাটিতে করে আমরা ফালুদা খেতাম, এখন স্ট্র দিয়েও চুমুক দিয়ে খাওয়া লাগে। বার্মিশেলিটা নিচ থেকে আসলো তো, এখন এটাকে ঘুটা ঘুটা দিয়ে মানে ফালুদা খাওয়ার যে সিস্টেমটা, আহা, এটার মধ্যে বাদাম টাদাম দিয়ে এটাকে আসলে অন্য লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে। একটা সময় ছিল যে আপনি সেহরি খান, দুপুরের খাবার খান, রাতের খাবার খান, মানে রোজা না থাকলে দুপুর সকাল যেটাই বলেন, সো তখন সব কিছু আপনি খাবেন, কিন্তু ভাতের সাথে একটু ঝোলা গুড় না মেখে খেলে, একটু দুধ দিয়ে চটকে খাওয়াটাই ফুলফিল হবে না। It's a dessert type একটা ব্যাপার, মানে আমাদের দাদা দাদার বাবা তাদের কথা বলছি আর কি ওই সময়টাতে। তারপরে এখনো কিন্তু আমরা যেটা করি যে ইফতারের সময় একটু দুধ কলা চটকে ভাত না খেলে কি জানি একটা হয় নাই। সো এটা তো এই টাইপের খাবার না, ভিন্ন টাইপের খাবার, বাট ইদানিং এই ট্রেন্ডটা হচ্ছে যে আপনার সেহরির সময় একটু কাবাব টাইপের খাবার, একটু রুটি দিয়ে খাবার, এটাও মানুষে খায়, পছন্দ করেই খায়, বা হুমড়ি খেয়ে খায় অনেকে। সো এটার পরে দুধ কলা চটকে যে আপনি খাবেন, ওইটার বদলে একটু ফালুদা। ওহো, লাহোরি নিহারি একটা সময় আমরা দেখেছিলাম যে শঙ্করের মধ্যে ছিল, ওরাই কিন্তু চলে আসে 27 নম্বর, ওদের আরেকটা আউটলেট উত্তরাতে আছে। সো আজকে একটু শখ করেই আসে যে প্রথমটা যেহেতু খাই, একটু অন্যরকম খাই, খেয়ে দেখি না কি লাগে। আমাদের কাছে মনে হচ্ছে আজকে সেহরির প্রথম রাত তো, সো আমরা যেটা ডিনার করলে আর সেহরি করার অবস্থা থাকবে না আর কি, এই জন্য মাঝামাঝি একটা সময় সেটা খেলাম। এই লাহোরি নিহারি খোলা থাকে রাত 2টার মধ্যে যদি আপনি আসেন আপনি খাবার পাবেন। এরপরে হয়তো বা চলে আসলেও আপনাকে সার্ভ করবে, কিন্তু এরপরে আস্তে আস্তে ওরা ওই ইয়ের দিকেই থাকে। সো এর মধ্যেই চলে আসেন যদি সেহরি করতে চান। খাচ্ছি, খেয়ে ভালো লেগেছে, তৃপ্তি পেয়েছি। দেখা যাক সকালে উঠে তৃপ্তিটা কতটুকু থাকে, বাট এটা সেটা খেয়ে কিন্তু ভালো লেগেছে। khaidai.com এর জিভে আজকের যে সেহরি এক্সপিরিয়েন্স, মানুষজন, ইন্টেরিয়র, খাবার, দামের অনুপাতে সব মিলিয়ে পেয়ে যাবে 7.5। দর্শক, এটা আজকের শো। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। সবার রমজান ভালো কাটুক, ইবাদতের সাথে কাটুক, সুস্থ থাকুন সবাই। এবং মোটামুটি এটা খেয়ে মানে মোটামুটি মনে হয় বলা যায় আলহামদুলিল্লাহ ফার্স্ট সেহরি ডান। আজকের জন্য বিদায়, ভালো থাকুন সবাই, টাটা, বাই বাই।